সংগ্রামী দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। অতি দুঃখ সহকারে আজ শহীদ বুদ্ধিজীবী দিবসকে স্মরণ করে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, একাত্তরে এই দিনে যারা বুদ্ধিজীবী হত্যায় সহযোগিতায় ছিল, সেই মৌলবাদী উগ্রপন্থী এবং দেশদ্রোহী পন্থীরা আবার সোচ্চার হচ্ছে। তাই এদেরকে চিহ্নিত করে সামাজিকভাবে এদের বিরুদ্ধে গণ আন্দোলন তুলতে হবে। এদেরকে চিহ্নিত করে সামাজিক প্রতিরোধের মাধ্যমে এদেরকে নিশ্চিহ্ন করতে হবে। এদের সেই ভণ্ডামি, সেই বেহেস্তের টিকিট বিক্রিকারীদেরকে লিস্টেড করে এবং তাদেরকে সামাজিকভাবে প্রত্যাখ্যান করে আবারও জানিয়ে দিতে হবে, মুক্তিযোদ্ধায় বাংলায় সেই সমস্ত ভণ্ড এবং যুদ্ধাপরাধী এবং যুদ্ধ সঙ্গে যারা শহীদদের রক্তের রাঙানো হাত আবার উঁচিয়ে এবং স্বাধীন রাষ্ট্রকে বৃদ্ধা আঙ্গুল দেখাচ্ছে, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। ধন্যবাদ।